ধার দেওয়া টাকা ফেরত চাইতে গিয়ে পাল্টা হামলার শিকার বিধবা মহিলা। ধার দেওয়া দশ হাজার টাকা চাইতে গিয়ে রাজমিস্ত্রির হাতে রক্তাক্ত এক বিধবা মহিলা। জানা গেছে, রাজধানী আগরতলা শহরের এটিনগর থানার অন্তর্গত এমবিটিলা ছ নং এলাকার ভাড়াটিয়া মণিবালা সরকার গত এক বছর আগে একই থানার সূর্যপাড়া এলাকার রাজমিস্ত্রি আশিস চৌধুরী বিধবা মহিলার কাছ থেকে ধার হিসেবে দশ হাজার টাকা নিয়েছিল। এক বছর হয়ে গেলে ও মণিবালা সরকার আশিস চৌধুরীর কাছে বারবার ধারের সেই দশ হাজার টাকা চাইতে গেলে গালিগালাজ করত ওই রাজমিস্ত্রি। অবশেষে মণিবালা সরকার মঙ্গলবার আমতলী থানার অন্তর্গত চারিপাড়ার পুলিশ পাড়া এলাকায় কাজের জায়গায় গিয়ে আশিস চৌধুরীকে দশ হাজার টাকা ফেরত দেওয়ার জন্য অনুরোধ করে। সেই সময় আশিস চৌধুরী আচমকা উত্তেজিত হয়ে ওঠে ওই মহিলার সাথে এবং ওই মহিলার উপর হামলা চালিয়ে মহিলাকে রক্তাক্ত করে। শুধু মারধর নয়, মহিলার পরনে থাকা শাড়ির আঁচল ধরে ও টানাটানি করে এবং ওই মহিলার কানে থাকা একটি সোনার দুল খুলে নিয়ে যায়। ঘটনাস্থল থেকে আহত অবস্থায় মণিবালা সরকার হাসপাতালে ছুটে যায় চিকিৎসার জন্য। বুধবার দুপুরে নির্যাতিতা মহিলা মণিবালা সরকার আমতলী থানার পুলিশের দ্বারস্থ হয়ে অভিযুক্ত আশিস চৌধুরীর বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করে। নির্যাতিতা মহিলার দাবি, পুলিশ প্রশাসন যেন আশিস চৌধুরীকে গ্রেফতার সহ আইনগত উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে এবং মহিলার দশ হাজার টাকা ফিরে পাওয়ার ব্যবস্থা করে দেয়।
আমার থেকে তাই নিয়ে দশ হাজার টাকা নিছে।
কে?
আশিস মস্তুরি চৌধুরী।
হুম হুম
তাই নিয়ে দশ হাজার টাকা নিচে পরে আমি আমার মায়ের দিয়ে ফোন করাইছি, কাকু আমার মাটা এটা দোনা করে আমার নাম্বারটা ব্ল্যাক শিটে ফেলে রাখছে। প্রথম ব্ল্যাক শিটটা ফেলে রাখো না, তারপরে দিয়ে আমারটাতে ডুবানো দিকে আমার মায়া ফোন করছে, কাকু আমার মাটা এটা দোনা করে তুমি তো আমার মাটা আমার মা তো তুমি দশ হাজার টাকা নিছো, আমার সামনে নিছো।
হুম
আমি কো অস্বীকার জামগানি। তারপরে দিয়ে আসিরা আমার মায়ের কয়েকটা গালি দিছে, গালি ধরে রাখা দিছে, রাখা ধরে তা আমার আমার মোবাইলে তার নিয়ে ফোন করছে। ফোন করো না, আমি বলছি আমার টাকাটা দেন না করে, আমার নাম্বারটা কেটে ব্ল্যাক শিটটা ফেলে রাখছেন, আমি আপনি যে আমার কাজ করেন আমি কেন আইতাছি।
কত দিছিলেন?
দশ হাজার টাকা আজ এক বছর হয়েছে, আজকে দেবো কালকে দেবো এই কথা বলে আমার টাকাটা দেয় না।
হুম।
তাই আমি সাইডে গেছি, গেছি পরে কালকে গেছি, কালকে গেছি সাড়ে বারোটা একটা বাজে কালকে গেছি।
আজকে গেছেন? হ্যাঁ।
গেছি পরে তো আমার কি অবস্থা, গেছি পরে আমার গলা চিপকা চিপকা এদিক কাটতে লাইছে, আর ওয়ালের ভিতরে মাথাটা দিয়ে বাড়ি খাওয়াইছে, আর ইয়ে জায়গা হইতে ওয়ালের ভিতরে এমনি এমনি ডাকাইয়া বাড়ি খাওয়াইছে, আর আমার কাপড় চোপড় টাইম এমনি ধরে রাখছে।
হুম হুম।
তারপরে মালিকে কইতাছে কিতা করেন কিতা করেন, চুপ করেন চুপ করেন চুপ করেন, আরি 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 করতেছে মালিকে। আর মালিকে কইতাছে, মালিক রাগি কইতাছে দিদি আপনি বইয়া থাকেন, বইয়া দিকা বিকালে আপনি তাদের থেকে টাকা টুকা লইয়া যাইয়েন। তো আমি আর এ কথা কো না, তা তাই আমার দইরা তো পিঠা শুরু করছে, তারপরে রক্তপাত করছে, মহিলা থানাত গেছি। তারপরে আমার এক জোড়া দুই এক জোড়া কানের আসলো, একটা কানের খুললে লয়ে গেছে গা, আর একটা কানের আছে, এই কানেরটা লই ওই মহিলা থানাতে গেছি, পূর্ব থানাতে গেছি। পরে তারা খাতাত লেখছে, লেখছে টেখছে পরে তারা তাইনারা ফোন করছে, আশি চৌধুরীরা ফোন করছে, ফোন করো না, তারা বলছে আমি আইতাছি, এ কথা কইয়া তাই না আইসে না, তাই না আইসে না।
হুম হুম
তো আমি একটা বাইসাইকেল আসলো আশিস মিস্ত্রির, তাইনার বাইসাইকেলটা আমি লই আইছি, আমার টাকা দিন দেনা দেখা সেহেতু আমি সাইকেলটা লই গেছি।
হুম।
সাইকেলটা আমি কি করুম, সাইকেলটা আমি দিলাম দিয়ালাম।
তো আজকে কোন জায়গাতে আছেন?
আজকে আমি আমতলি থানাতে আইছি,
তাদের বিরুদ্ধে মামলা করছেন?
মামলা করছি। মামলা যা করছি ওখানে তো তাই নিয়ে চাইতেছে, তাই নিয়ে বাবার নাম আশিস চৌধুরী
এ- এ- যে মেস্তুর আশিস চৌধুরী বাড়ি কোন জায়গাতে?
সূর্যপাড়া।
আপনার বাড়ি?
আমি আমিও সূর্যবাড়ি বাড়া আসলাম, দেড় মাস হয়েছে আমি ছ নম্বরে বাড়া আইছি।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মণিবালা সরকার।
তো আপনার যে এই যে ঘটনা করছে, মানে আপনি কি চাইতেছেন?
আমি তো চাইতেছি আমার রক্তপাত যে করছে রক্তপাতের বিচার চাই। আমার থেকে দশ হাজার দশ হাজার টাকা নিছে, দশ হাজার টাকা বিচার চাই। আমার মায়ের সামনে দশ হাজার টাকা নিছে।
Bureau report, Sangbad Pratiksha.